নমস্কার বন্ধুরা, khamkheyali ichheraতে তোমাদের সবাইকেই স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মের যে কোনো শুভ অনুষ্ঠানে পুজোর সময় shree করা হয়। তো চলো, আমিও এই শ্রীটা করেছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে একটা পাকা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। এই কলাটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে চালের গুঁড়োর সাথে ময়দাও দিতে পারো যদি কলা না দিতে চাও। আর যদি কলা দাও তাহলে চাল গুঁড়ো দিয়ে এইভাবে মেখে নিতে পারো। আমি এর সাথে অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে এটা পুরো রুটির ডো মাখার মতো মেখে নিচ্ছি। তো দেখো আমার এটা মাখা হয়ে গেছে। তো আমি একবার কালার করার জন্য কিছু রং নিয়ে নিয়েছি, গুঁড়ো পাউডার যে কালার, এটা দশকর্মার দোকান থেকেই তোমরা পেয়ে যাবে। আর তোমরা চাইলে ফ্যাব্রিক দিয়েও কালার করতে পারো। আমি জেনারেলি ফ্যাব্রিক দিয়েই করি, তবে আজ ভাবলাম একটু রং দিয়ে করি। তো আমি প্রথমে মাঝখানের যে শ্রীর এটা করে নিয়েছি, এরপর আমি অল্প অল্প ডো দিয়ে ওই রঙের সাথে মেখে এই রঙের সেটগুলো করে নিয়েছি। এবার এই যে রঙের যে চাল গুঁড়ো মাখাটা রয়েছে সেখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে আস্তে আস্তে এইভাবে ডিজাইন করতে থাকছি। আর এটা সেট করার জন্য একটু জল লাগিয়ে নিচ্ছি, না হলে খুলেই যাচ্ছিল। তো আমি আস্তে আস্তে সমস্ত কালারগুলো এইভাবে লাগিয়ে দিয়েছি সব পাশাপাশি। তো আমার দেখো মাঝের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা লাল মানে রোল টাইপের করে সেটাকে বেন্ড করে দিলাম। এবার একটা ছোট্ট ধূপের কাঠি দিয়ে মাঝখানে এবার বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এভাবেও shree করতে পারো, ভীষণই সহজ এটা। এবার আমি বাকি যে অংশটুকু ছিল সেগুলিতে এইভাবে গোল গোল করে নিয়েছি। দেখো কত ইজিলি এটা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন কালারের জন্য বেশ সুন্দর দেখতেও লাগছে। তোমরা খুব তাড়াতাড়ি এটা করে ফেলতে পারবে এবং খুব সহজে করতে পারবে। তো দেখো আমার shree করা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।